পালিয়ে যেতে চাইছেন ইউনূস। কার্যত তার যে গদি সেটা কিন্তু টলমল করতে শুরু করে দিয়েছে। এই অন্তর্বর্তী সরকার গঠন আর তারপরে ইউনূসকে ডেকে এনে তার শীর্ষস্থানে এই ইউনূসকে বসানো ব্যক্তিরা, সংগঠনগুলো কিন্তু আজ ইউনূসের দিকে আঙুল তুলছে। এবং সবথেকে বিস্ময়কর বিষয়, বাংলাদেশের সেনাপ্রধানও কিন্তু ডেডলাইন টেনে দিয়েছে যে এত দিনের মধ্যে নির্বাচন করা উচিত, আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা উচিত। অন্তর্বর্তী সরকার কিন্তু এই ইউনূস কিন্তু ভোট না করানোর বিভিন্ন বাহানা দেখাচ্ছেন, টালমাটাল করছেন। এটা নিয়ে কিন্তু ইতিমধ্যে বিএনপি যে রয়েছে বাংলাদেশের রাজনৈতিক দল, সেখান থেকে তাদের পক্ষ থেকে কিন্তু একটা জিনিস স্পষ্ট করে দেওয়া হয়েছে এবং এই জিনিসটা বলা হয়েছে, এই যে ভোট পিছানোর একটা চক্রান্ত এটা ইউনূস করছে। এবং একদিকে যখন এই যে মানবিক করিডোর, এটা নিয়েও কিন্তু বিভিন্ন বাংলাদেশের যে সমস্ত সংগঠন থেকে শুরু করে বাংলাদেশের পক্ষ থেকে একটা অভিযোগ তুলেছে, ইউনূস সেই মানবিক করিডোর দিতে চাইছে আমেরিকাকে। এক পক্ষ বলছে এটা বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত হানার চেষ্টা করছে ইউনূস, ইউনূস আমেরিকার পাপেটের কাজ করছে, আমেরিকা যেটা বলছে সেটাই করছে ইউনূস। কার্যত এটা নিয়েও কিন্তু তার দিকে আঙুল উঠেছে। এই সমস্ত কিছুর মাঝেই কিন্তু শোনা যাচ্ছে ইউনূস পদত্যাগ করতে চাইছে। হঠাৎ করে কেন তিনি এই পদত্যাগ করতে চাইছে, এর পিছনে কি কোনো রাজনৈতিক কিছু অভিসন্ধি ইউনূসের রয়েছে, সেটা নিয়েও প্রশ্ন উঠছে। আমরা জানি যে সেনাপ্রধান বাংলাদেশের, তিনি কিন্তু ইউনূসের দিকে আঙুল তুলেছেন বেশ কিছু বিষয়ে। ইউনূস বৈঠক করছে, সেখানে সেনাপ্রধানকে আড়াল লাগছে। স্বাভাবিকভাবেই এটা কিন্তু এর মধ্যে নিশ্চয়ই কিছু সন্দেহভাজন বিষয় রয়েছে। একটা দেশের সেনাপ্রধানকে একটা মিটিংয়ে ইউনূস সামিল করাচ্ছেন না, তাকে আড়ালে রাখছে। কার্যত এটা থেকে তো স্বাভাবিকভাবেই বোঝা যায় কিছু না কিছু পরিকল্পনা চলছে ভিতরে ভিতরে। সেই জিনিসটাই হয়তো এই বাংলাদেশের সেনাপ্রধান আজ করতে পেরেছেন। কার্যত তারপরেই কিন্তু তিনি হুঁশিয়ার দিচ্ছেন, এই যে মানবিক করিডোর নিয়ে ইউনূসের মাতামাতি, সেটাতে তিনি রাশ টেনেছেন। তিনি বলে দিয়েছেন এই ক্ষেত্রে এই যে মানবিক করিডোর আমেরিকাকে দেওয়া, সেটা কিন্তু এই ইউনূস সিদ্ধান্ত নিতে পারে না, এটা একাকার সিদ্ধান্তে হতে পারে না। এটা সিদ্ধান্ত নেবে একটা নির্বাচিত সরকার, অর্থাৎ তার জন্য নির্বাচন প্রয়োজন। কিন্তু ইউনূস তো চাইছে যে তার গদি যাতে দীর্ঘায়িত হয়। তিনি তো বলছেন যারা আজকে আমাকে এই মসনদে বসিয়েছে আজ তারাই আমাকে অবিশ্বাস করছে। কার্যত সেই কারণেই তিনি পদত্যাগ করতে চান। তিনি নোবেল প্রাইজ পেয়েছেন কার্যত শান্তির জন্য, সেই যে সম্মানটা সেটা যাতে ক্ষুণ্ণ না হয় সেই কারণেই তিনি পদত্যাগ করতে চাইছেন, এমনও বলছেন। এই যে একটা সরকারের মুখ্য উপদেষ্টা হিসাবে দেশ পরিচালনা করা, সেখানে নিশ্চয়ই একটা লাভজনক বিষয় রয়েছে। ইউনূস কি এত সহজেই গদি ছেড়ে দেবে? তিনি তো বলছেন যে পদত্যাগ করবেন, আলটিমেটলি কি তিনি করবেন?
এর ভিতরেও কিন্তু একটা অভিসন্ধি রয়েছে ইউনূসের, এমনটাও কিন্তু অভিযোগ উঠছে। আমরা জানি যে বাংলাদেশের সেনা প্রধান কিন্তু ভোটের জন্য একটা ডেডলাইন টেনে দিয়েছে, কার্যত ইউনূসকে কিন্তু স্পষ্টত বুঝিয়ে দিয়েছে আকার ইঙ্গিতে। কার্যত এই জিনিসটাতেই হয়তো ইউনূসের ভয় ধরছে, হয়তো বা তার গদি টলমল করতে শুরু করেছে। শিক্ষার্থী এবং ইউনূসের সমর্থনকারী যারা রয়েছে তাদেরকে সেনা প্রধানের পিছনে লেলিয়ে দিতেই ইউনূসের এরকম একটা বাহানা, মানে তিনি জিনিসটা প্রতিপন্ন করার চেষ্টা করছেন যে সেনাপ্রধান তাকে জোর করে ভোট করানোর জন্য বলছে, এখন অনেক কাজ বাকি রয়েছে, সংস্কার, পরে নির্বাচন। এই জিনিসটা যে বলেছিল শিক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল, সেই জন্য তাকে মসনদে বসিয়েছিল, সেটা থেকে তাকে ব্যাহত করা হচ্ছে, তার কাজে বাগড়া দেওয়া হচ্ছে। এই জিনিসটা প্রতিপন্ন করার একটা প্রয়াস কিন্তু এই ইউনূস করে যাচ্ছে। কিন্তু এটা তো নিশ্চিত, ইউনূসের অভিসন্ধি কিন্তু বাংলাদেশের বিভিন্ন মহল ধীরে ধীরে বুঝতে পারছে। কখনো মানবিক করিডোর, কখনো ভোট পিছিয়ে দেওয়া, এর পিছনে আলটিমেটলি কারণটা কি? ভোট হওয়া মানেই কিন্তু ইউনূসের গদি ছাড়ো। কিন্তু এত সহজে কি ইউনূস গদি ছাড়বে? নির্বাচন মানেই তো তাকে গদি ছাড়তে হবে, এটা তো নিশ্চিতভাবে। কিন্তু যতদিন না ভোট হচ্ছে ততদিন পর্যন্ত ইউনূস মসনদে রিল্যাক্সে বসে থাকতে পারবে, সেটা কি এত সহজে ইউনূস ছাড়তে চাইবে? এবার বিষয় তো এটাই, ইউনূস যেটা মুখে বলছে সেটা কি বাস্তবিকভাবে করবে? কিন্তু সবথেকে বড় বিষয় হলো, একজন নোবেলজয়ী ব্যক্তি একটা সরকার চালাচ্ছেন, সেই সরকারের আমলে কিন্তু সবথেকে বিশৃঙ্খলাপূর্ণ একটা দেশ পরিণত হচ্ছে। কার্যত এর থেকে কি বোঝা যায়, যিনি শান্তির জন্য নোবেল প্রাইজ পাচ্ছেন তিনি একটা সরকার চালাতে যাচ্ছেন আর সেখানে গিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। কার্যত এটাতে তো তার সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। ইতিমধ্যে তো এটা হয়েই গেছে, আবার নতুন করে হওয়ার কি আছে? ইউনূস তো এটার অজুহাত দেখেই তিনি বলছে যাতে তার নোবেল জয়ের খ্যাতিতে আঘাত না আসে, সেই কারণে তার পদত্যাগ করা উচিত। বাস্তবিকভাবে এটা কি হবে নাকি হয়ে গেছে সেটা কি জানে না ইউনূস?